কালো টাকা যদি না থাকে তাহলে ইডি কি করে? রাম মন্দিরের আলোয় যে আপনার গাড়ির তেল অথবা রান্নার তেল কোনোটাই সস্তা হয়েছে এরকম হয়নি। ইডি বেসিক্যালি সিনেমার মতো অভিযান করে, মুসলমানদের সঙ্গে জয়সার বন্ধুত্ব। শুধু আমরা বোকা ভারতীয়রা প্রতি বছর নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে ভোট দিয়ে জেতাই, আর উনি দেশের বিভিন্ন জিনিস আদানিকে বিক্রি করেন।
বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে এনে প্রত্যেক দেশবাসীর ব্যাংকে পনেরো লক্ষ টাকা করে দেওয়া হবে, এমনই প্রচার করে ক্ষমতায় এসেছিলেন নরেন্দ্র মোদী। অথচ এখন তার সরকার বলছে কালো টাকা বলে কিছু হয় না। তাহলে তখন কি শুধু ভোটের প্রচারের কৌশল হিসেবে এই কালো টাকা কথাটা ব্যবহার করা হয়েছিল? কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন সুমন ভট্টাচার্য।
দেখুন, দু হাজার চোদ্দো সালে তো শুধু কালো টাকা ফেরত আনার কথা বলা হয়নি, নরেন্দ্র মোদী বলেছিলেন যে আমাদের প্রত্যেক প্রত্যেক ভারতীয়র ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে চলে আসবে। এবং এই পনেরো লক্ষ টাকা চলে আসার পরে রামদেব কি কি করবেন, রামদেব কতটা প্রাণায়াম করবেন, আমাদের কি কি আয়ুর্বেদের জিনিসপত্র খাওয়াবেন, এই সমস্ত বিষয়ে দীর্ঘ পরিকল্পনা হয়ে গেছে।
ये काला धन वापस आना चाहिए, ये चोर लुटेरों से एक एक रुपया वापस लेना चाहिए। इस रुपयों पर जनता का अधिकार है कि नहीं है? ये रुपया जनता के काम आना चाहिए। अरे एक बार ये जो चोर लुटेरों के पैसे विदेशी बैंकों में जमा है ना, उतने भी हम रुपये ले आए ना, तो भी हिंदुस्तान के एक एक गरीब आदमी को मुफ्त में पंद्रह बीस लाख रुपए यूं ही मिल जाएगा।
প্রত্যেক ভারতীয় অর্থাৎ একশো চল্লিশ কোটি ভারতীয়র ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে আনতে গেলে কত টাকা দরকার, বিদেশের ব্যাংকে কত টাকা থাকা দরকার, সেটা সম্পর্কে বোধহয় নরেন্দ্র মোদী বা রামদেব দুজনেরই কারো কোনো ধারণা ছিল না। দু হাজার চোদ্দো কেটেছিল, দু হাজার সতেরোয় আমরা শুনেছিলাম যখন উনি নোটবন্দি করলেন এবং যখন উনি মানে লোককে লাইনে দাঁড় করিয়ে দিলেন, বললেন এবারও সব কালো টাকা জমা পড়ে যাবে।
देश को भ्रष्टाचार और काले धन रूपी दीमक से मुक्त कराने के लिए एक और सख्त कदम उठाना जरूरी हो गया है। आज मध्यरात्रि यानी आठ नवंबर दो हज़ार सोलह की रात्रि को बारह बजे से वर्तमान में जारी पांच सौ रुपए और एक हजार रुपए के Currency note.
के करेंसी।
लीगल टेंडर नहीं रहेंगे।
সব কালো টাকা জমা পড়ে গেলে আর কোনো দেশে সমস্যা থাকবে না এবং দেশে সন্ত্রাসবাদও থেমে যাবে। তো আপনি যদি দু হাজার চোদ্দো থেকে দু হাজার পঁচিশের এই ডিসেম্বর অবধি একটা সালতাতামি করেন বা আপনি যদি একটা রিপোর্ট কার্ড তৈরি করেন, তাহলে দেখবেন নরেন্দ্র মোদী, তার সাঙ্গপাঙ্গরা, রামদেবের মতো গুরুরা যা যা বলেছিলেন সব মিথ্যে প্রমাণিত হয়েছে। এবার মিথ্যে প্রমাণিত হতেই পারে, অমিত শাহ নিজেই বলেন যে তার গুরুদেব, তার সাব নরেন্দ্র মোদী অধিকাংশ সময় জুমলার কথা বলেন, সেটাও হতে পারে। কিন্তু যেটা বেশি করে গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ যেটা বিষয়, সেটা হচ্ছে যে আমরা ভারতীয়রা কি পেলাম। আপনি যদি ওভারঅল দেখেন ওভারঅল দেখেন তাহলে দেখবেন যে এগারো বছরে আমাদের কাছে ইভেন মানে রাম মন্দিরের একটা ফ্রিতে প্রসাদ অবধি পাঠানো হয়নি। দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে, তবু মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ি বাড়ি প্রসাদ দিয়েছেন। রাম মন্দিরের আলোয় যে আপনার গাড়ির তেল অথবা রান্নার তেল কোনোটাই সস্তা হয়েছে এরকম হয়নি। তাহলে আপনি কি পেলেন? কালো টাকা যদি না থাকে তাহলে ইডি কি করে, তাহলে সিবিআই কি করে? আচ্ছা, ইডি কি করে সেটারও খুব ইন্টারেস্টিং পরিসংখ্যান আছে। ভারতবর্ষে ইডি গত কয়েক বছরে যে আট হাজার মানে মামলা দায়ের করেছে, তার মধ্যে মাত্র আটটা মামলার চার্জশিট জমা পড়েছে। তাহলে আপনি বুঝে দেখুন যে ইডি নিশ্চয়ই, তার মানে নিশ্চয়ই কালো টাকা খুঁজতে আসে না, নিশ্চয়ই বিপক্ষ রাজনৈতিক দলের নেতাদের শায়েস্তা করতেই আসে। তাহলে কালো টাকা নেই। ইডি যেটা করে সেটা আসলে অক্ষয় কুমারের স্পেশাল ছাব্বিশের সিনেমার মতো একটা লোক দেখানো অভিযান, এবং আসলে বিজেপি ততটা মুসলমান বিদ্বেষীও নয়। কেন বলছি? শুভেন্দু অধিকারী যে বিদ্বেষটা পাঁশকুড়ায় কিংবা আরামবাগে দেখান, জয় শাহ যেই সৌদি আরবে পৌঁছে যান, যেই সৌদি কোম্পানিগুলোর কাছ থেকে টাকা নিয়ে আইপিএল চালাতে শুরু করেন বা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল চালান, তখন কিন্তু মুসলমানরা ভালোও হয়ে যান। এবং দেখুন, যেই জয় শাহ ক্রিকেটের দায়িত্বে এলেন, তখন দেখলেন যে মানে আমরা আগে জানতাম পাকিস্তান একটা খারাপ দেশ, আমি এখনও বিশ্বাস করি খারাপ দেশ, কিন্তু তখন দেখলাম পাকিস্তানের সীমান্ত বরাবর যেসব জঙ্গিদের ট্রেনিং ক্যাম্পগুলো ছিল সব সেখানে অমিত শাহ নিশ্চয়ই পাঠিয়েছিলেন, রামচরিত মানস পড়ানো শুরু হয়ে গেল। আর তো পাকিস্তানের কোনো জঙ্গি ট্রেনিং ক্যাম্প নেই, পাকিস্তানে কিছু হয় না, পাকিস্তানের সঙ্গে আমরা কি সুন্দর ক্রিকেট খেলি। তো তাহলে কি হলো? তাহলে কালো টাকা নেই। আবার রিপিট করছি, ইডি বেসিক্যালি সিনেমার মতো অভিযান করে, মুসলমানদের সঙ্গে জয়শাহর বন্ধুত্ব। শুধু আমরা বোকা ভারতীয়রা প্রতি বছর নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে ভোট দিয়ে জেতাই, আর উনি দেশের বিভিন্ন জিনিস আদানিকে বিক্রি করেন। যদি পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন আসছে, যদি এখানে এবারও পশ্চিমবঙ্গে বিজেপি কোনো সফলতা পায়, নিশ্চয়ই কালীঘাটের নাম আদানি কালীঘাট হবে, দক্ষিণেশ্বরের নামও আদানির নামে হতে পারে, কিছু একটা হবে।
তো আসলে আমাদের বোকা বানানোর এই যে দীর্ঘ একটা ইতিহাস নরেন্দ্র মোদী এবং অমিত শাহ তৈরি করছেন, সেটার জন্য আমার মনে হয় প্রতি ভারতীয় লজ্জিত হওয়া উচিত। দেখুন, আপনি আবার আমি দু হাজার চোদ্দোয় ফিরি, এবং মাঝে মাঝেই যখন ইলেকশন আসে আপনি দেখবেন যে নরেন্দ্র মোদী বলেন যে সব কালো টাকা আমি নিয়ে নেব, সমস্ত কালো টাকা আমি বন্ধ করে দেবো। তারপর অজিত পাওয়ার দলে চলে যান, যাদের বিরুদ্ধে উনি কালো কালো টাকার অভিযোগ করেছিলেন। তো আসলে তাহলে হচ্ছেটা কি, নিজের ক্ষমতা দখল রাখার জন্য এত মিথ্যে কথা ভারতবর্ষের আর কোনো প্রধানমন্ত্রী কোনোদিন বলেছেন কিনা, ভারতবর্ষের কোনো রাজনীতিক বলেছেন কিনা, আমি সত্যিই সন্দেহ আছে। তাহলে নরেন্দ্র মোদী আইন জানতেন না। তাহলে নরেন্দ্র মোদী যখন সভায় সভায় বলে বেড়াতেন যে বিদেশে এত লক্ষ লক্ষ কোটি টাকা আছে, উনি নিশ্চয়ই গিয়ে দেখতে পেয়েছিলেন সেই লক্ষ লক্ষ কোটি টাকাগুলো, সেটা উনি আইন জানতেন না। দেখুন, আমার প্রধানমন্ত্রী অজ্ঞ বা আমার প্রধানমন্ত্রী আইন জানতেন না, এটা তো বলতে আমারও খারাপ লাগে। ভারতবর্ষ একশো চল্লিশ কোটির দেশ। প্রশ্ন হচ্ছে, আবারও আমি বলছি যে আপনি যা গতকাল অবধি বলেছিলেন তা আজ সকালে যদি চেঞ্জ হয়ে যায়, তাহলে একটা সরকারের আপনার নীতি ইত্যাদি নিয়ে প্রশ্ন থাকবে না। আমি আবারও বলছি, নরেন্দ্র মোদী অমিত শাহ যেটা সমস্যা, এরকম একটা সরকার যার প্রতিটা কথা চ্যালেঞ্জ হয়, যার প্রতিটা কথা সময় সময়ও না রাজ্য ভেদে বদলে যায়। ধরুন পশ্চিমবঙ্গে বলা হচ্ছে সিএ সিএ, সবাই গিয়ে সিএর ফর্ম ফিল আপ করো। আসামের বাঙালিরা কী করবে? আসামে হিমন্ত বিশ্ব শর্মা সিএ মেনে নেবে? মেঘালয়ে হেমন্ত কনরাড সাংমা সিএ মেনে নেবে? মানবেন না। তো দেখুন, মানে আবারও বলছি, একটা সরকার, আমরা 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 দেখুন কেউ হয়তো হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা বলি না, আমাদের নিজেদের জীবনে অনেক দ্বন্দ্ব থাকে, জটিলতা থাকে। আমরা হয়তো মিথ্যে দিয়ে কেউ অফিসের বসকে মানে নিজের অপারগতা ঢাকি, কেউ হয়তো মানে স্কুলে ক্লাস নেওয়ার সময় মিথ্যে কথা বলি, এরকম বলি। কিন্তু একটা রাষ্ট্র পুরোটা মিথ্যের উপর চলছে, এইটা একটা খুব তাৎপর্যপূর্ণ বিষয়। এবং আপনি দেখেন ধারাবাহিকভাবে এগারো বছর ধরে চলছে। আমি আবার রিপিট করছি, দু হাজার চোদ্দোয় কী বলা হয়েছিল, দু হাজার সতেরোয় কী বলা হয়েছিল, এবং দু হাজার সতেরোয় এটাও বলা হয়েছিল যদি নোট বাতিল হয় একদম সন্ত্রাসবাদের নাকি একদম মানে মেরুদণ্ড গুঁড়িয়ে যাবে। তাহলে দিল্লি ব্লাস্টে যে লোকগুলো বোকার মতো মারা গেল, তাহলে মানে তারা নরেন্দ্র মোদীকে বিশ্বাস করাটা তাদের ভুল ছিল, নাকি শ্রীনগরে ওই বোমের জিনিসপত্র দেখতে গিয়ে যে একটা থানায় উড়ে গেল সে লোকগুলোও বোকা ছিল? মানে নিজের নিজেকে অজ্ঞ এবং নিজের দেশবাসীকে বোকা বানানোর এই যে দীর্ঘ জিনিসটা উনি চালাচ্ছেন, এটা একমাত্র পুরনো রাশিয়ান সার্কাসে চলতো। এবার পুটিন আসছেন, আমি জানি না উনি রাশিয়ান সার্কাসও দেখাবেন কিনা পুটিনের সামনে। তো এছাড়া আমি কখনো শুনিনি যে এরকমভাবে কোনো জিনিসকে কেউ বারবার চেঞ্জ করে। আপনি দু হাজার চোদ্দো, সতেরো, চব্বিশ, এবার পঁচিশের স্টেটমেন্ট যদি দেখেন, তাহলেই সরকারের অবস্থান বদলগুলো বুঝতে পারবেন।
দেখুন, ভারতবর্ষে দু ধরনের জনগণ আছে। এক ধরনের জনগণ নিশ্চয়ই বিশ্বাস করে, দিলীপ ঘোষের মতো বিশ্বাস করে যে গরুর দুধে সোনা আছে বা নরেন্দ্র মোদী বিরাট বিশ্বগুরু, ওনাকে ডোনাল্ড ট্রাম্প কীভাবে গালাগাল করছেন সেটা নিশ্চয়ই তারা দেখতে পায় না। তারা নিশ্চয়ই, আমি ধারণা এই জনসংখ্যাটা হয়তো এরকম অন্ধভক্তের সংখ্যাটা হয়তো ছ সাত পার্সেন্ট কিংবা দশ পার্সেন্ট ধরা যাক। বাকি যে বিজেপি যে ধরুন বাকি কুড়ি বা বাইশ পার্সেন্ট ভোট পায়, বিজেপি ধরুন ন্যাশনালি ধরুন বত্রিশ পার্সেন্ট ভোট পায়, তাদের ভাবা উচিত যে কি হলো ভারতবর্ষে। আমরা কালো টাকা, কালো টাকা শব্দটা উনি বলেছিলেন, কালো টাকা ফেরত পেলাম, আমাদের ছেলে মেয়েদের চাকরি হলো। উনি যে বলেছিলেন যে উনি চীনের সঙ্গে পাল্লা দিয়ে একদম আমেরিকা থেকে নাকি ইনভেস্টমেন্ট একদম স্পেশাল প্লেনে আসছে এবং তৈরি হয়ে যাচ্ছে। কোন কোন কারখানাটা নতুন তৈরি হলো যে কারখানায় হাজার হাজার মানুষ চাকরি পেল? আবারও বলছি যে মানুষকে বোকা বানানোর এই যে কলটা নরেন্দ্র মোদী অমিত শাহরা চালিয়ে যাচ্ছেন এবং তারপর নিজেরাই হাত তুলে বলছেন যে আমরা তো এটা বলিনি বা এটা এটা আইনে নেই, সেটা সত্যি মানে মানে অসম্ভব, মানে এরকম কখনো আমি দেখিনি। দেখুন, ভারতবর্ষে আবার দু ধরনের বিরোধীরা আছেন। এক ধরনের বিরোধী হচ্ছে ধরুন ডিএমকে নেতা স্ট্যালিন বা মমতা বন্দ্যোপাধ্যায়, যারা কনস্ট্যান্ট একটা রাজনীতি করেন। আরেক ধরনের বিরোধী আছেন রাহুল গান্ধী, মাঝে মাঝে আসেন, মাঝে মাঝে লাতিন আমেরিকায় গিয়ে কী সব গান গান, ছবি আঁকেন, ইতালিতে জন্মদিন কাটাতে যান নান দিদিমার, এবার এখন অবশ্য ওনার নানি মারা গেছেন, যাবেন কিনা জানি না। তো এই দু ধরনের বিরোধীদের সংকটে আমরাও সংকটে পড়ে গেছি। আমরা সংকটে পড়ে গেছি এই কারণে যে কংগ্রেসের মতো বড় দল, যাদের কাছে টোয়েন্টি পার্সেন্ট ভোট সবসময় আছে, কংগ্রেসের কাছেও ন্যাশনালি সবসময় টোয়েন্টি পার্সেন্ট ভোট আছে, সেই টোয়েন্টি পার্সেন্ট ভোটের যারা মালিক, মালিক শব্দটাই ব্যবহার করছি, তারা যদি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে সবসময় তেড়ে ফুড়ে রাস্তায় না নামেন, তারা যদি ইতালিতে ছুটি, দুবাইতে শপিং ইত্যাদিতে ব্যস্ত থাকেন। দুবাইতে শপিংটা এই কারণে বললাম, আমার এক বন্ধু সাংবাদিক দুবাইতে গেছিলেন ফিল্মের একটা অনুষ্ঠানে, সেখানে তার সাথে সোনিয়া গান্ধী আর প্রিয়াঙ্কা গান্ধীর দেখা হয়েছে, তারা ছবিও পোস্ট করেছেন। তো যদি দুবাইতে শপিং, মানে বিহারে অত বড় হারের পর সোনিয়া প্রিয়াঙ্কা গান্ধী দুবাইতে শপিং করছিলেন, এটা ভেবেই আমি আর ভয়ের চোটে বাজার যাচ্ছি না যে আমাকেও যদি লোকে কী ভাবে। তো যদি প্রিয়াঙ্কা গান্ধী দুবাইতে শপিং, রাহুল গান্ধী লাতিন আমেরিকায় গিয়ে লাতিনো লাতিনো গান বা ক্যালিপসো সঙ্গীত গান, তাহলে আমাদের কোনো তাহলে আমাদেরকে বছরের পর বছর এই মিথ্যে সহ্য করে যেতে হবে। দেখুন, আমাদের দেশে মিডিয়া আবার দুরকম। আপনি যে গদি মিডিয়ার কথা বলছেন, তারা কালো টাকা পেয়েছিলেন না সাদা টাকা পেয়েছিলেন আমি জানি না, নিশ্চয়ই সাদা টাকাই পেয়েছিলেন, তা না হলে এত মানে মিথ্যা প্রচার করে কি করে। তো এই গদি মিডিয়ার যে প্রচার, সে প্রচারেরও দেখুন দুটো ধরন আছে। কেন কেন ধরন আছে? তারা এমনিতে মানে তাদের দুটো হচ্ছে প্রিয় ন্যারেটিভ। এক হচ্ছে মসজিদের নিচে মন্দির আছে, অথবা নাকি দেশটা নাকি বাংলাদেশি এবং রোহিঙ্গায় ভরে গেছে। তাহলে ইলেকশন কমিশন যে যে এত ফর্ম ফিল আপ করলো, কাদের দিয়ে ফিল আপ করলো? রোহিঙ্গারা এসে ফর্ম ফিল আপ করছিল, যে বিএলও তিনি বুঝতে পারেননি রোহিঙ্গা। ফলে গদি মিডিয়ার যে ন্যারেটিভ সেটা খুবই সমস্যার ন্যারেটিভ। ধরুন কালো টাকা তো মানে এমন একটা ইস্যু যে ইস্যুটাতে তারা হয়তো কোনো কথাই বলবেন না। আপনি কি শুনতে পেয়েছেন কোনো কথা হয়েছে, কোনো ঘন্টাখানেকের অনুষ্ঠান হয়েছে, কোনো কিছু হয়েছে? আবারও বলছি, মানে আমার আমার বয়স পঞ্চাশ পেরিয়ে গেছে, আমি এরকম ন্যারেটিভ, এরকম একটা মিডিয়া কখনো দেখিনি যারা জরুরি প্রশ্নগুলো নিয়ে, ধরুন জরুরি প্রশ্ন আজকের দিনে আপনার কাছে সবচেয়ে, আজকের দিন কারণ গত তিন দিনে আমার মনে হয় সবচেয়ে জরুরি প্রশ্ন হচ্ছে সোনালী খাতুন কখন দেশে ফিরছে। আপনার কাছে মানে যারা কলকাতা শহরে আরজি করের সময় মোমবাতি জেলে জেলে নিজের হাত পুড়িয়ে ফেললো, তারা কেউ সীমান্তে গেছে সোনালী খাতুনের বিষয়ে কথা বলতে? যে অভিনেত্রী নিজের আশি বছরের জন্মদিন পালনে এত মানে মানে কি বলবো মানে উৎসাহে উদ্দীপনায় ফুটছেন, যিনি নিজের সিনেমা ছেড়ে চলে এসেছিলেন, তারা কেউ কেউ একজন অন্তঃসত্ত্বা ভারতীয় মহিলা, আমি ভারতীয় মহিলাদের জোর দিয়ে বলছি এই কারণে, আপনাকে মাথায় রাখতে হবে ভারতবর্ষের এখনও অবধি যা স্ট্রাকচার, যেহেতু এখনও হিন্দু রাষ্ট্র স্থাপন হয়ে যায়নি, যেহেতু এখনও মন্দিরের থেকেই ভারতবর্ষের মানে কোনো বিধান দেওয়া হয় না, ভারতবর্ষের হাইকোর্ট সুপ্রিম কোর্ট সোনালী খাতুনকে ভারতীয় বলেছে। তো সেটা নিয়ে আপনি গদি মিডিয়ার কোনো চ্যানেলে সন্ধ্যাবেলা একটা এক ঘন্টার অনুষ্ঠান দেখেছেন? দেখবেন না। প্রান্তিক একটা বিহারের একটা মুসলিম, সরি বীরভূমের একটা মুসলিম, একজন মুসলিম মহিলা, তার কি গুরুত্ব? ফলে সেটা গুরুত্ব পায় না। দেখুন মানে আমাদের আমাদের যে হোল, আপনি যেটা প্রশ্ন করছেন যে আমাদের আমরা আমরা একটা হোল চ্যানেলে একটা সন্ধ্যাবেলার অনুষ্ঠান করে ফেলতে পারি, তিনি খুবই বিখ্যাত হতে পারেন, তিনি ক্রিকেট জয়ী ভারতীয় দলের অধিনায়ক হতে পারেন, তার যে হবু বর কার সঙ্গে চ্যাট করছিল, মানে এইটা যে একটা এক ঘন্টার আলোচনার বিষয় হতে পারে এবং সবকটা চ্যানেলে যে ভারতীয় ক্রিকেট মহিলা দলের অধিনায়কের বয়ফ্রেন্ড কার সঙ্গে চ্যাট করছিল, সাঁতার কাটতে যাচ্ছিল না জলে ডুবে মরতে যাচ্ছিল, যা ইচ্ছে করতে পারে। বাট কেউ জিজ্ঞেস করেছে যে আপনার আপনার ব্যাংকে যে পনেরো লক্ষ টাকা আসার কথা ছিল সেটা কোথায় গেল? Nobody speaks about that either. মানে আমাদের মেমোরি খুব খারাপ, অথবা আমরা সকালবেলা বাজারে যাই না, বাজারে জানি না যে চালের দাম কত ছিল দু হাজার চোদ্দো সালে, দু হাজার পঁচিশে কত হলো, অথবা আমরা নিশ্চয়ই যারা গদি মিডিয়ার অ্যাঙ্কার তারা নিশ্চয়ই যখন যান তাদেরকে নিশ্চয়ই বাজারে সর্ষের তেল বা পেট্রোল পাম্পে তাদের মুখ দেখে নিশ্চয়ই হয়তো পেট্রোল ডিজেল সস্তায় দিয়ে দেওয়া হয়।